আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রবাসী গাইডের পেজ থেকে আপনাকে আপনাদেরকে স্বাগতম। আশা রাখি সকলে ভালো আছেন। আজকে প্রবাসী গাইড আপনাদের পাশে থাকবে মালয়েশিয়া পর্যন্ত। কিভাবে মালয়েশিয়া একজন বাঙালিদের জন্য, বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া আপনারা গমন করতে পারবেন, হ্যাঁ সেটা আপনাকে আজকে দেখাবো। মালয়েশিয়া যেতে হলে আপনাদের প্রথমে ছয় মাসের মেয়াদি পাসপোর্ট থাকতে হবে। দ্বিতীয়, আপনাকে মালয়েশিয়ার ভিসা থাকতে হবে। তৃতীয়, কনফার্ম হোটেল বুকিং থাকতে হবে। চতুর্থ, আপনার কাছে পাসপোর্টে ডলার এন্ডোজ করে ক্যাশ ডলার আপনার কাছে থাকতে হবে। এবং আপনাদেরকে মালয়েশিয়ার ইমিগ্রেশন কার্ড এমডিএসি এটাকে আপনাকে ফিল আপ করতে হবে। এটা পূরণ করা হয় মালয়েশিয়া ভ্রমণের দুই দিন থেকে তিন দিন আগে, তাছাড়া আপনি এগুলো পূরণ করতে পারবেন না। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে মালয়েশিয়া এমডিএসি কার্ড পূরণ করে। তো যাই হোক, আমি সব কিছু পেপারস নিয়ে বাড়ি থেকে বের হয়ে বিমানবন্দরের দিকে রওনা হয়েছি। এখন বিমানবন্দরে এসে পৌঁছায় গেছি। এখন আমরা কিভাবে ইমিগ্রেশন করব, ইমিগ্রেশনে আমি এই যে ইমিগ্রেশনে এখনও দাঁড়িয়েছি লাইনে, একের পর এক আমরা ইমিগ্রেশন করে ইমিগ্রেশন থেকে বের হয়ে আমরা এখন প্লেনে উঠলাম। প্লেনে উঠলে আমার সিট নাম্বার পড়েছিল চব্বিশ সি। আমি উইন্ডো চেয়েছিলাম, কিন্তু আমি উইন্ডো পাই নাই। আমাকে মাঝে রোর মাঝে সাইডে বসতে হয়েছে। যাই হোক, তো আমি এখান থেকে বসে এখন আমি আপনাদেরকে যেটা বলি সেটা হলো, মালয়েশিয়া যেতে হলে আপনাদেরকে কমপ্লিটলি কমপ্লিটলি আপনাদের পাসপোর্টে ডলার এন্ডোজ করতে হবে এবং ক্যাশ ডলার না হলে, কারণ এয়ারপোর্টে আপনাকে প্রুভ করতে হবে যে আপনি একজন ট্রাভেলার, এবং আপনি যদি ট্রাভেলার প্রুভ না করতে পারেন তাহলে কোনোভাবেই আপনাকে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে আসতে দেবে না। কারণ কি, আমি বাংলাদেশ ইমিগ্রেশন যখন আমার পাসপোর্ট দিয়েছি, আমার দশ থেকে পনেরোটা দেশের ভিসা থাকার পরও ইমিগ্রেশন আমাকে অনেক প্রশ্ন করেছে। বাংলাদেশ ইমিগ্রেশন সেটা কি প্রশ্ন করেছেন, আপনি কেন যাচ্ছেন, কী জন্য যাচ্ছেন, আপনার কাছে সমস্ত কাগজপাতি আছে কি না, এবং আপনি যেতে পারবেন কি না, মানে আপনার কাছে ডলার আছে কি না। কারণ কি, আমি যেদিন যাই ওই দিনেই মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে বাংলাদেশি প্রায় আশি জনকে ফেরত পাঠিয়েছে। এজন্য বাংলাদেশ ইমিগ্রেশন আরও কড়া করে ফেলেছে এবং বাংলাদেশ ইমিগ্রেশনের প্রতিটা কাগজপাতি পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করছে। তেমনই আমারও দু ঘন্টা ধরে চেক করে লাস্টে আমাকে দেখছে, আমার অনেকগুলো আমার পাসপোর্ট নাম্বার সার্চিং দিয়ে দেখছে কোনো ঝামেলা আছে কিনা, এবং দেখছে কোনো ধরনের অন্যান্য দেশের ভিসা আছে কিনা। যখন ওনারা চেক করে দেখছে আমার পাসপোর্ট নাম্বারে ওনাদের এয়ারপোর্টের যে এসবির কাউন্টারে ওনার কম্পিউটারে অনলাইনে চেক করে দেখছে যে আমি দশ বারোটা দেশ ভ্রমণ করছি, এরপর আমাকে ইমিগ্রেশন থেকে ছাড়ছে। যাই হোক, ইমিগ্রেশন থেকে আসার পর আমার ফ্লাইটটা ছিল ট্রানজিট আমি ট্রানজিট পড়েছিল শ্রীলঙ্কা এয়ারপোর্টে, কলম্বো এয়ারপোর্টে। তো কলম্বো এয়ারপোর্টে নেমে আমি তিন ঘন্টা এখানে ওয়েট করলাম। তিন ঘন্টা ওয়েট করার পরে এখানে ডিউটি ফ্রিতে আমি ঘুরে ঘুরে দেখলাম এবং দেখে তারপরে আমার প্লেনের অপেক্ষায় ছিলাম। তো যাই হোক, সর্বশেষে যখন আমার প্লেনের টাইম চলে আসে, আমার সাড়ে তিন ঘন্টার পরে যখন আমি শ্রীলঙ্কা এয়ারপোর্ট থেকে আবার মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো মালয়েশিয়া এসে যেটা দেখলাম সেটা হলো, আপনার এখানেও ইমিগ্রেশনে আপনি লাইনে দাঁড়াবেন। বিশেষ করে বাঙালিদের ওখানকার যে ইমিগ্রেশন অফিসার আছে, যেটা ডেস্কে বসে না, বাইরে ঘোরাফেরা করে, ওনারা বাঙালি দেখলেই পাসপোর্ট নিয়ে চেক করে। তো আমারই তেমন আমারও হয়েছিল, কারণ আমার তিনটা পাসপোর্ট একসাথে অ্যাড করা এবং তিনটা পাসপোর্টেই আপনার চার পাঁচটা করে দেশের ভিসা ওখানে লাগানো ছিল। তো যাই হোক, তারপরে ওনারা আমার পাসপোর্ট চেক করে বা চেক করে আবার আমাকে হোটেল বুকিং, ডলার আছে কিনা, ডলার এন্ডোর্সমেন্টের পেপার, ইনক্লুডিং টোটাল পেপার, আপনাকে মাস্ট এমডিসি, এমডিসি না হলে আবার ইমিগ্রেশন থেকে ফেরত দেয়। সেজন্য আমি আগেই এমডিসি ফিল আপ করে আমি ইমেল থেকে ডাউনলোড করে নিয়েছিলাম। তো যাই হোক, এমডিসি মালয়েশিয়া ইমিগ্রেশনের যে ইয়া immigration card immigration card fill up করে আমি এটা ডাউনলোড করে নিয়েছিলাম। নিয়ে আমি মালয়েশিয়া ইমিগ্রেশনে যখন দাঁড়াইলাম তখন বললাম তো আমাকে দুটা পুলিশ, দুটা ইমিগ্রেশন পুলিশ আমাকে অফিসাররা আমাকে চেক করছে, চেক করে সবগুলো দেখে আমাকে পাসপোর্ট দিয়ে দিয়েছে। উনি চলে যাওয়ার পর আর একজন এসে আবার চেক করছে, চেক করার পর আবার ওটা আমাকে আবার আমাকে ব্যাক করেছে। ব্যাক করার পরে আমাকে বললো ঠিক আছে যান, আপনি লাইনে যান। পরে আমি লাইনে এসে আমি আমার যথারীতি দাঁড়িয়ে থাকলাম সিরিয়াল মতো। তারপরে যখন ইমিগ্রেশন ক্রস করলাম, ইমিগ্রেশনে পাসপোর্ট সাবমিট করলাম, সাবমিট করার পরে আমি ইমিগ্রেশনে আমাকে ছেড়ে দিল, আমি চলে আসলাম। তাই আমরা যারা প্রবাসী বাঙালি বিদেশে আসবেন তাদেরকে যথাযথ ডকুমেন্টস না নিয়ে আসবেন না, আসলে আপনাদেরকে মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো হচ্ছে, এটা মাথায় রাখবেন। এবং সহজ নিয়ম, সঠিক কাগজগুলো আপনি রেডি রাখবেন। সঠিক কাগজ রেডি রাখতে কিন্তু আপনাদের কোনো সমস্যা নেই। Just hotel booking, dollar endorsement আর ভিসা, আর আপনি যদি দু একটা দেশ ডাকে থাকে তাহলে তো সোনাই সোহাগা, কোনো সমস্যা নেই, আপনারা চলে আসতে পারবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ কি, আপনার যে মালয়েশিয়ার অ্যাম্বাসি, যে মালয়েশিয়া দেশের যে অন্যান্য ফরেনারদের জন্য যে রিকোয়ারমেন্ট, এই রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করলেই আপনারা সহজে চলে আসতে পারবেন। এবং এখন আমরা মালয়েশিয়ার ভিতরে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে যেসব লোকেশন আছে, ভালো ভালো লোকেশন, এই লোকেশনগুলোর ভিডিও আপডেট আপনাদেরকে দেব এবং মালয়েশিয়ার কী কী অপরচুনিটি আছে বাংলাদেশের জন্য এটার আপডেটও আমি আপনাদেরকে দেব।
এজন্য আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও, শিক্ষামূলক ভিডিও আমি আপনাদের কাছে পাঠাতে পারি, আপনাদের জন্য পোস্ট করতে পারি এবং আপনাদের সকল সমস্যাগুলো যারা প্রবাসে যাবেন জানার জন্য, যাতে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কী কী পেপারস, কী কী ডকুমেন্টস আপনাদেরকে ম্যানেজ করতে হবে এবং কী কী ডকুমেন্টস সাথে নিয়ে আপনাদেরকে দেশের বাইরে ভ্রমণ করা লাগবে। এগুলো আপনারা যদি না রাখেন তাহলে আপনারা হয়তোবা অনেক সময় সমস্যা হবেন, কারণ একযোগ্য টাকা দিয়ে টিকিট কেটে আপনি যখন বিদেশে যাবেন, যাওয়ার পর ওই দেশের ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না, এটার চেয়ে ক্ষতিকারক এবং দুঃখজনক আর কিছু নেই। তাই যাওয়ার আগে আমাদের উচিত সমস্ত কাগজপাতিগুলো পুঙ্খানুপুঙ্খানু করে ঠিক করে এবং পরিপূর্ণভাবে নিয়ে যাওয়া। ছোট্ট একটি কাগজ যেটাতে পয়সা লাগছে না, বাট একটু কম্পিউটারে বসলেই হয়ে যায়, যেটা আমরা না করে কি করে আমরা না করে আমরা চলে আসি। তাই আমাদের যাওয়ার আগে বুঝতে হবে যে তিনটা পেপার জরুরি, সেটা হলো আপনার ভিসা, হোটেল বুকিং এবং ডলার এন্ডোর্সমেন্ট। এই তিনটা জিনিস আপনার কনফার্ম লাগবে। এই তিনটা জিনিস কনফার্ম লাগবে। এই তিনটা জিনিস হলে আপনি যে কোনোভাবে আপনি মালয়েশিয়া ইমিগ্রেশনে আপনি থ্রো করলেই, আপনি পাসপোর্ট ইয়া করলে আপনাকে ছেড়ে দেবে ইনশাল্লাহ। আর যদি আপনি ডলার এন্ডোজ না করেন, ডলার ক্যাশ ডলার যদি আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে ডিপোর্ট করতে পারে, সেটা আপনারা মাথায় রাখবেন। তাই যে পরিমাণ ডলার এন্ডোজ করবেন ওই পরিমাণ ডলার আপনার পকেটে মাস্ট থাকতেই হবে। আর তবে মালয়েশিয়া ইমিগ্রেশনের আমি একটা জিনিস দেখলাম যে দুইশো পাঁচশো ডলার না করে আপনি এক হাজার ডলার এন্ডোজ করবেন এবং এক হাজার ডলার আপনি ক্যাশ রাখবেন। ক্যাশ রাখলে আপনার জন্য সহজ এবং এই যে সে বোঝে যে মালয়েশিয়ার জন্য এটা সে এক মাস থাকলেও এই এক হাজার ডলার সে খরচ করতে পারবে এবং সে তার ব্যয়ভার বহন করতে পারবে। এই জন্যে আমাদেরকে অবশ্যই পাসপোর্টের ডলার এন্ডোজ এবং ক্যাশ ডলার যথারীতি না নিয়ে আসলেই আমাদেরকে এই সমস্যার মুখোমুখি হতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।